বন্ধন নিউজ খবরের বন্ধন শুরু করছি আজকের খবর আজকে আমাদের ট্রান্সপোর্ট মিনিস্টার আমাদের ট্রান্সপোর্ট সেক্রেটারি ডিজি পুলিশ এডিজি ট্রাফিক কলকাতা পুলিশ বিধাননগর কর্পোরেশন হাওড়া মিউনিসিপাল কর্পোরেশন এবং কলকাতা মিউনিসিপাল আমি আমার সবাই মিলে আমরা একটা মিটিং সেই মিটিংয়ে আপনারা জানেন যে মাঝে মাঝে যেরকম অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আমরা একটা মিটিং নিয়েছিলাম আমাদের নগরায়নে ঠিক সেই মিটিংয়ের ফলো আপ মিটিং এটা যেখানে আমাদের স্থির হয়েছে যে এখানে একটা অ্যাপ তৈরি হবে এই বারোটা রুটে বাসের কি বিহেভিয়ার বাস ওভারটেক করছে কিনা থাকবে স্মার্টফোন আর আমাদের কাছে যে ফোন থাকবে তাতেই বয়ে যাবে যে কোন রুটের বাস বাসের মালিকও দেখতে পাবো সেকেন্ড হচ্ছে বাসগুলো যখন যাচ্ছে বাস স্ট্যান্ডে বাস স্ট্যান্ডে ডিসপ্লে হবে যে কোন বাস রুট কখন আসছে নেক্সট বাস কখন আসবে তাহলে মানুষ যারা দাঁড়িয়ে থাকবেন তারা জেনেই থাকে যে আমাকে আর পাঁচ মিনিট দাঁড়াতে হবে তবে বাস আসবে এই অ্যাপটা তৈরি করছেন আমাদের আইটি ডিপার্টমেন্ট এবং ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট এটার নোডাল এজেন্সি আর আমরা কর্পোরেশন থেকে যে বাস স্ট্যান্ডগুলোকে একটু মডার্নাইজ করেন সেখানে আমরা ইয়ে লাগানো এলইডি লাগানো যেখানে এলইডি স্ক্রিনেও আসবে আবার লেখাও আসবে যে বাসটা কত দূরে কত মিনিটে আসবে আর সেকেন্ড যেখানে যেখানে বাস স্ট্যান্ডে বাস স্ট্যান্ড আছে অথচ বাস টার্মিনাস নেই মানে শেল্টার নেই শেড নেই সেইখানে কিছু শেড আমরা তৈরি করে দেবো ইমিডিয়েটলি এইটা নিয়ে একটা মিটিং হয়েছে যেটা একটা সমন্বয় কোঅর্ডিনেশন মিটিং ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট মেনলি তার সাথে ক্যালকাটা কর্পোরেশন তিনটে কর্পোরেশন এবং আইটি ডিপার্টমেন্ট নিয়ে আজকে আমরা একটা মিটিং করলাম যেখানে আমরা নেক্সট কিছুদিনের মধ্যেই ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট তারা যে বারোটা রুটের বাস যাবে তাদের ড্রাইভারদের একটা প্রশিক্ষণ শিবির তৈরি হবে যেখানে প্রশিক্ষণ দেওয়া হবে এবং তারপরে আমরা এই বাসগুলো ওখানে এলইডি লাগাবার পরে আমার মনে হয় যে দু এক মাসের মধ্যেই আমরা এটাকে চালু করে দিতে পারব

এখানে আমরা দিয়েছি এবং সেই জন্য পুলিশের হেল্প দিচ্ছি যাতে বাস স্ট্যান্ডগুলো রক্ষণাবেক্ষণ পুলিশ করে এবং আমরা খুব খুব মডার্ন ওয়েতে বাস স্ট্যান্ডগুলো করবো যেখানে বাসগুলো স্ট্যান্ডে কলকাতার দেখতেও একটা সুন্দর হয়ে যাবে একটা অ্যাডেড এবং সেই বাস স্ট্যান্ডগুলোর মধ্যে মানুষ যাতে দাঁড়িয়ে বর্ষাকাল হোক গরমকাল হোক সেখানে থাকে এই বারোটা রুটে কটা সরকারি কটা

יש সেটা সত্যি পদ্ধতিটা ঠিক কিনা তারপরে আমরা বিচার করে ইঞ্জিনিয়াররা যেটা দেবেন যাদবপুর আছে শিবপুর আছে তারা বিচার করে যেটা দেবেন সেটা আমরা এন্ড করবো করব নাম করে এই ধরনের মানুষ যেভাবে ঠকেছে অনেকগুলো চিট ফান্ডে ঠকার পরে আমি সেদিন টিভিতে দেখলাম আরেকটা চিট ফান্ড তৈরি হয়েছে সেখানে মানুষ টাকা রেখেছে কারোর বাড়ি ঝুলঝুল করছে অ্যারেস্ট হচ্ছে অর্থাৎ মানুষ ঠকেও শিখছেন এত তো পুরো বাংলা ব্যাপী এতবার হলো আপনারা ঘন্টাখানে কতবার কত হাজার বার করে তারপরেও কিন্তু মানুষের প্রবণতাটা যাচ্ছে না তেমনি চাকরি এরকম ভাবে হয় না কলকাতা কর্পোরেশনের চাকরি হতে গেলে আগে অ্যাডভার্টাইজমেন্ট হবে তার বেসিসে যদি এটা পার্মানেন্ট চাকরি হয় তাহলে মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের থ্রু দিয়ে যদি টেম্পোরারি চাকরি অনেক সময় হয় সেটাও অ্যাপ্লিকেশন হবে অ্যাপ্লিকেশন হওয়ার পরে ইন্টারভিউ হবে নাহলে পরীক্ষা হবে কোনো একটা প্রসেস থাকে কেউ একটা দালাল বলে দিল আর আপনি কে টাকা দিয়ে দিলেন আর চাকরি হয়ে গেল এটা তো সম্ভব না এর আগেও কতগুলো আমার কাছে এরকম এসেছিলো আমরা নিউ মার্কেট থানায় সেগুলোকে বছর আগে আমি অলরেডি নিউ মার্কেট থানায় কয়েকটা ডায়েরি করেছি এবং তাদের ওই ইয়েগুলো দিয়ে এখনো যদি কোনো মানুষ নিজে নিজে ঠোকার বোকা নিজে নিজে ঠকার জন্যে আসে তাহলে আমরা কেউ সেভ করতে পারবো না ঠান্ডা গরম পানীয়র জন্য বিশ্বমানের ফ্লাস্ক মাইক্রোওভেন মিক্সার গ্রাইন্ডার ইন্ডাকশন সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির করেছে বরোশিল কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিং হোমে বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই হুগলির মিডল্যান্ড নার্সিং হবে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইন ও শিশু চিকিৎসকরা দুপুর বারোটা হোক বা রাত্রির বারোটা রোগীদের জন্য চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিং হোম আমি ডক্টর মানস ঘোষ আমি মিডল্যান্ড নার্সিং হোমের মেডিকেল ডিরেক্টর বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন একটা হচ্ছে এনআইসিউ নিউনডাল কেয়ার ইউনিট আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই নিউডাল মানে হচ্ছে যেটা বাচ্চা জন্মের পরেই প্রথম আঠাশ দিনকে আমরা নিউনেট বলি প্রথম প্রথম ফার্স্ট ফোর উইক্স তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসায় বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা এবং এই এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয় বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিউনেট এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম আঠাশ দিনের জন্য আমরা এখানে চুচুড়া বিশেষ করে চুচুড়া এবং হুগলিবাসীর জন্যে এই জিনিসটা আমরা আনতে পেরেছি যেখানে আমাদের বাচ্চাদের এই নিউনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে ইউনিটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যাদের যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট পূরণ বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশন হয়েছে সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট আমাদের এখানে ছটা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটো থেরাপি মানে বাইলে ডবল সার্ফেস ফটো থেরাপি আছে যাদের কনজেন্টাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিয়মেরদের জন্য ওই এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ যেটা একটা স্পেশালাইজড মেশিন বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে তাদের শ্বাসকষ্ট হলে সেটাও আমাদের এখানে আছে এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের ছ ঘন্টা পর থেকে এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি আমাদের এখানে দুজন খুব ইয়ং এডিয়া মানে এনথোজিয়াস্টিক পেডিয়াট্রিশিয়ান আছেন ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ তো তারা দুজন তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন অন্য পেডিটিশিয়ানা আমাদের এখানে সবসময়ই থাকেন মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের মিউনিটাল এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে তাকে আমরা ডিসচার্জ করেছি এটা বেবিদের ক্ষেত্রে তো বেশি প্রয়োজন ভীষণভাবে প্রিমেচিওর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা ভাবছে ভালো সেরকম নাও হতে পারে যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে এটাও আমরা দেখি অনেকগুলো কারণেই যেগুলো জন্মগত জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজড ইউনিট দরকার হয় নিউনেটাল কেয়ার ইউনিট এবং সেটা আমরা এখানে করতে পেরেছি প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি ঠিক আছে এবং যে মা দশ মাস তার বাচ্চাটাকে গর্বে ধারণ করেছেন তার জন্যে সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্য কিন্তু সেই শিশুটি রিগার্ডিং কস্ট যদি বলেন আমরা আমরা এমনিতে একটা মফসল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মপস্যাল এলাকাতে আমরা সেটার কথা মাথায় রেখেই আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি এবং এই যেটা বললাম কয়েকদিন আগে আমাদের একটি বাচ্চা যেটি যা যাকে হঠাৎ করে শিফট করতে নি করতে সেই চিকিৎসা পেয়ে গেল তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফায়েড আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে পেয়ে যাচ্ছে সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবেল আমি একেবারে কম বেশি এরকম বলবো না আমি বলবো রিজনেবেল আমাদের মফস্বালের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে

মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুচুড়া নবজীবন ফাউন্ডেশন আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন বন্ধন নিউজ এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস দেখি ওটার মধ্যে কী কী আছে বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি ফিলিংসটা কি সেটা দেখতে যায় এবং একটা সার্টেন টাইমের পর কী হয় সেটা ফ্রিকুয়েন্সিটা তখন অনেক বেশি থাকে গ্যাপ থাকে যখন শুরু করে পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানারকম চেষ্টা করে কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায় তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম আমার জীবনের সার্বিক উন্নতি হলো বা আমার যে সব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয় এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে অথচ তার কাছে রাস্তা থাকে না তখন এই একটা ডাব্লিউএইচও ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন একটা প্রসিডিউর বার করেছে সামগ্রিয়া ঠান্ডা গরম পানীয়র জন্য বিশ্বমানের ফ্লাস্ক মাইক্রোওভেন মিক্সার গ্রাইন্ডার ইন্ডাকশন সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়সিল পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল দেশের বাজারে পাশাপাশি সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের রাজস্থানের কারখানায় বারোশো হয়েছে প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ তারা বরোশিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ কর্মসং এই বিনোজিত দৃষ্টান্তের জন্য বড়সিল কোম্পানিকে কুর্নি জানায় ভারতবাসী বোরসিল in মেনি ওয়েজ আর philosophy is simple understand the evolving needs of our customers, and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Boriso. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.